এই বলল
ও
সেবা কর, দাদা শাশুড়ি সেবা।
ট্যাবলেট আমি নিয়ে করবো এখন কিছু।
নাচটা করে নাও, রেডি।
বিগত ভিড়।
আরে ঠিক আছে, ইয়ে
দোলের তো
রং খেলতে কি করবি বল?
বলেছি অল্প, মানে রং তো দেখাতে হবে।
রং খেলবি, রং যদি না দেখালে কি করবি?
রঙের উৎসবে আমরা তো কিলো কিলো রং।
আচ্ছা, দোল এখানেও তোমরা সেলিব্রেট করলে আজকে, কারণ সকালবেলা একরকম দেখেছি, এখন প্রায় অর্ধেক ভূত হয়ে গেছো।
হ্যাঁ,
তো এইবারে এই সেলিব্রেশনের কন্টিনিউয়েশনটা কিরকম হবে?
সেলিব্রেশনের কন্টিনিউশনটা বলতে এরপরে আমরা বন্ধু বান্ধবের সঙ্গে বেরোবো, গল্প করবো, কেউ কেউ বাড়িতে থাকবো, সবার ইন্ডিভিজুয়াল প্ল্যান থাকবে। We are looking forward to the holiday, কারণ হচ্ছে আমরা এতদিন টানা কাজ করছি, তার আজকে বিশেষ করে আমাদের যে সিকোয়েন্সটা ছিল সেটা খুবই ক্লান্তিকর ছিল, সবাই খুব বিধ্বস্ত, ক্লান্ত হয়ে পড়েছে। তো আমরা চাইবো যে মানে এরপরে আমরা যে ছুটিটা পাবো সেটা পুরো দমে উপভোগ করতে।
আর রাম আর কৃষ্ণার এই দোল হিসেবে কি কোনো একটা মানে রোমান্টিক সিকোয়েন্স আমরা এক্সপেক্ট করতে পারি?
রোম্যান্টিক সিকোয়েন্স তো সারাক্ষণই রামকৃষ্ণায় চলছে। আমি বলবো যে আমরা আরো কতটা বেটার করতে পারি সেই ক্ষেত্রে।
আর কার কার রোমান্টিক সিনস থাকতে পারে?
সমীকরণ, ইয়েস, আমি দেখতে পাচ্ছি আপাতত একটা গাড়ি রয়েছে আর একটা ওই খালি টেবিল রয়েছে, ওই দুটোতে একটা রোমান্টিক সিন করিয়ে দেওয়া যায়।
মানে মাথাটা পুরো দিনের শেষে একদম শেষ হয়ে গেছে।
পাগল হয়ে গেছি আমরা আজকে, we are all so exhausted, কিন্তু আমরা সবাই খুব এনজয় করেছি। আমরা খুব খুশি হব যদি এই এপিসোডটা আগামী সপ্তাহে যখন দেখানো হবে দর্শকরা খুব ভালোভাবে নেন।
কোনো একটা সিকোয়েন্স আজকে যে শুটটা হয়েছে যেটা একদম মন কেড়ে নিয়েছে,
মন কেড়ে নিয়েছে বাবার মায়ের নাচ।
মানে বাবাকে এই রূপে কোনোদিন দেখোনি, মানে এখনো কি অবাকই লাগছে?
না না না, মানে খুব অদ্ভুত লাগলো, কিন্তু বেশ মজাও লেগেছে, কারণ বাবা এমনিতে মানে অরিন্দম দা নিজেও খুব সিরিয়াস মানুষ, তো সেই ক্ষেত্রে এরকম অনস্ক্রিন কিছু কিছু দৃশ্য শুট যখন করেছি আমাদের সত্যি খুব আনন্দ হয়েছে দেখে যে উনি নিজেকে এতটা মেলে ধরতে পেরেছেন, আর উনি ওটা নিয়ে মজাও করছিলেন কদিন আগে।
আর নন্দী
একদমই, আমারও তাই মনে হয়। মানে যেভাবে চরিত্রটা ভেঙে উনি করেছেন আজকে, it's really really appreciated. খুবই ভালো করেছে, খুবই ভালো পারফর্ম করেছে অ্যান্ড it's very fun. এটা দেখলাম যে আমরা ইয়াংরাও অত ভালো ফান আনতে পারছি না যতটা ওরা আনতে পারছে। ওরা ফান আনতে জানে, করেও আর পারে।
আর নন্দিনী তো নিজে যেরকম বলছিল সকালবেলা, ও কখনো আগে রং খেলেনি, এইবারেও প্রথমবার হয়তো বাড়িতে একটু ভূত হয়েই যাবে আজকে রং টং মেখে।
না, রং খেলিনি তা না, বাট আমার রং নিয়ে খুব একটা মেমোরেবল মেমোরিজ নেই, কারণ ছোটবেলায় আমার মা বেরো দিত না। লাস্ট দু তিন বছর ধরে খেলা হচ্ছে।
যাক, শেষ করব, দর্শকদের জন্য কিছু একটা বলতে চাও দোল উপলক্ষে?
হ্যাপি হোলি, তোমরা সবাই খুব মজা করো, খুব রং নিয়ে খেলো, বাট সেফলি খেলো, মজা করো, কিন্তু মজাটা যেন কারোর কারোর কষ্টের কারণ না হয়ে যায়।
কারণ না হয়।
মজা করো।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের শোটা এক বছর হতে চললো। গত বছর হোলির সময় আমরা আমাদের দর্শককে দেরকে মাত্র আমাদের ট্রেলার প্রোমোটা দেখাতে পেরেছিলাম, প্রোমোটা দেখে খুব ভালো ফিডব্যাকও পেয়েছিলাম। এই ফার্স্ট হোলি কাটাচ্ছি, আশা করব যে আমরা আরো একটা হোলি অন্তত দর্শকদের সঙ্গে পাবো এই শো।
আর রামকৃষ্ণা দেখতে হলে
সোম থেকে রবি রাত আটটায় Colors Bangla.
thank you.
Thank you.
Thank you.